W B P sub inspector পরীক্ষা ডেট তোমরা জানো খুব বেশি দিন বাকি নেই, ঠিক আছে? তার জন্য তোমাদের জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে যে মাঠের জন্য যে প্রিপারেশনের কথা বলা হয়েছিল, যে মাঠ কীভাবে প্র্যাকটিস করবে, মাঠ কিন্তু খুব বেশি সময় যদি না পাওয়া যায়, আটশো মিটার দৌড়ের জন্য খুব অল্প সময়ের মধ্যেও স্পিডটাকে বাড়াতে হয়। অনেক লং রান করলে, অনেকটা দৌড়ালে দম ইনক্রিজ হয়, কিন্তু যখন দৌড়াতে গিয়ে হয় ফেল করে, কারণ এটা স্পিডে দৌড়াতে হয়। প্রথমে যে স্পিডে দৌড়ানো শুরু করতে হয় সেরকম একটা স্পিডেই শেষ করতে হয়। তাহলে সেই রকম ক্যাপাসিটি আনতে গেলে আমি আজকে একটা তোমাদের প্র্যাকটিস দেখাবো, সেই প্র্যাকটিসটা তোমরা ট্রাই করলে সাব ইন্সপেক্টরের আটশো মিটার খুব সহজেই পাস করবে। এছাড়া আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দৌড়ানো রিলেটেড সব ভিডিওগুলো তোমরা আগে দেখে নেবে, তারপরে এই ভিডিওটা দেখবে। পিটিগুলো যেগুলো দেওয়া আছে সব দেখবে। আমি যে এক্সারসাইজটা দেখাবো এটাকে বলা হয় স্যাডেল। স্যাডেলটা দেখাবো, এই স্যাডেলটা খুব কার্যকরী, এগুলো কমান্ডো ট্রেনিংয়ে, সমস্ত পুলিশ ট্রেনিংয়ে এটা দেখানো হয় অল্প সময়ে ভালো দৌড়ানোর জন্য। এটা তোমরা অ্যাপ্লাই করবে, আগে পিটি করে নেবে, মানে স্ট্রেচিং করে নেবে যেগুলো আমি দেখিয়েছি, ওগুলো করার পরে তারপরে এইটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? প্রথমে তোমরা এইখান থেকে এইভাবে স্টার্ট করবে, ধরো এইখানে একটা জায়গা বর্ডার আছে, এইখান থেকে শুরু করবে, ওদিকে একটা বর্ডার দিয়ে দেবে, ওই পোস্ট ওই পর্যন্ত একটা বর্ডার, বা ওই পোস্টের আগে পর্যন্ত একটা বর্ডার থাকবে, ঠিক আছে? আমি এইভাবে শুরু করছি। প্রথমে আমি এইভাবে যাবো, সাইড বাই সাইড যাবো, দিয়ে এটা এই ডান হাতটা এদিকে রাখবো, তারপর আবার এইভাবে যাবো স্পিডে, তারপর এই বাম হাতটা এদিকে রাখবো, তারপর আবার যাবো স্পিডে, আবার চলে আসবো, এদিকে রাখবো, তারপর আবার যাবো, এইভাবে রাখবো, আবার আবার যাবো, এইভাবে রাখবো, এইভাবে রাখবো। এইভাবে আমরা স্যাডেল করবো। আরেকটা অন্য স্যাডেল হয়, সেটা একটু দৌড়ে, আমি আলু দৌড়ের মতো ছোটোবেলা যেটা করতে, এখান থেকে আমি এটা নিলাম, নিয়ে এইভাবে তোমরা করবে, ঠিক আছে? এবারে যে যত বেশি করতে পারবে সেই অনুযায়ী। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.